আজকে চোদ্দ বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে আমার ভাইকে খুঁড়ি সিরিয়াল খুঁড়ি সে খাচনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল সেই কথা বলতে পারিনি আমার ভাইয়ের নাম উত্তালন করতে পারিনি প্রেস ক্লাবকে সব মুখে চোখে কাপড় খালো কাপড় বেঁধে দেওয়া হয়েছিল আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন সেই জন্য আজকে আমি এই কথা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার আমার চায় শে কাজী জন আদালতের ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার শুনতে হবে জাতীয় বিল মেদরুল হুদা জাতীয় হুদা বুক্তির মাল দিবস ঐতিহাসিক পনেরোই আগস্ট বুকির মাল দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট আকর্ষণীয় রেট ও দারুণ সব জাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসে